সিজিপিএ থ্রি হলে পিএইচডি ফেলোশিপের সুযোগ, আবেদন শেষ কাল। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় ফেলোশিপ ও বৃত্তি প্রদানের লক্ষ্যে দেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পিএইচডি কোর্সে অধ্যয়নরত শিক্ষার্থীদের ফেলোশিপ দেবে সরকার। ফেলোশিপের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। অনলাইনে আবেদন করা যাবে তেইশে মে রাত বারোটা পর্যন্ত। গত একুশে এপ্রিল প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পিএইচডি ফেলোশিপের জন্য শর্ত, যোগ্যতা এবং অন্যান্য বিষয়ের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন আগ্রহীরা। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে বলা হয়েছে, ষষ্ঠ শ্রেণীর স্নাতক ও সমমান পর্যায়ে মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের মধ্যে উপবৃত্তি প্রদান, ভর্তি নিশ্চিতকরণের আর্থিক সহায়তা প্রদান, দুর্ঘটনায় গুরুতর আহত শিক্ষার্থীদের মধ্যে এককালীন অনুদান প্রদান সহ এমফি এমফিল ও পিএইচডি কোর্সে বৃত্তি ও ফেলোশিপ প্রদান করছে। উচ্চশিক্ষা ফেলোশিপ ও বৃত্তি বাবদ পিএইচডি কোর্সে মাসিক পঁচিশ হাজার টাকা হারে ফেলোশিপের বৃত্তি প্রদান করা হচ্ছে। গবেষণার অধিক্ষেত্রে সামাজিক বিজ্ঞান, কলা ও মানবিক, ব্যবসা শিক্ষা, সমুদ্র বিজ্ঞান, আইন, ভৌত বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি, বিজ্ঞান, জীববিজ্ঞান, শিক্ষা ও উন্নয়ন, চিকিৎসা বিজ্ঞান, চারু কারু, কৃষি বিজ্ঞান এবং ধর্মীয় শিক্ষা। আবেদনের নিয়ম ও শর্ত: শিক্ষা জীবনের ন্যূনতম দুইটি প্রথম বিভাগ জিপিএ ফাইভ স্কেলের থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং ফোর স্কেলের থ্রি পয়েন্ট থাকতে হবে। ফেলোশিপের জন্য আবেদনের জমার তারিখ সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদনপত্রের সঙ্গে সব শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত অনুলিপি সনদ ও মার্কশিট, পিএইচডি কোর্সের ভর্তি ও রেজিস্ট্রেশন কপি, গবেষণার প্রস্তাবনা, বিভাগীয় প্রত্যয়ন প্রধানের প্রত্যয়নপত্র সংযোজন করতে হবে। অনলাইনে পূরণ করা আবেদন ডাউনলোড করে সংশ্লিষ্ট কাগজপত্র দুই সেট আবেদন আবেদনের শেষ তারিখের মধ্যে অফিস চলাকালীন সরাসরি ও ডাক যোগাযোগ প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্ট, বাড়ি নম্বর চুয়াল্লিশ, সড়ক নম্বর বারো এ, ধানমন্ডি বারোশো নয় বরাবর প্রেরণ করতে হবে। সরকারি ও বা আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষ অনুমোদনের কপি সংযোজন করতে হবে। কর্তৃপক্ষ এই বিজ্ঞপ্তি বাতিল বা পরিবর্তন এবং যে কোনো আবেদন বিবেচনা বাতিল ক্ষমতা সংরক্ষণ করেন। অনলাইনে আবেদন করা যাবে এখান থেকে। তো যে কোনো আপডেট পেতে, চাকরি, স্কলারশিপ, জিএসটি, বিশ্ববিদ্যালয় ভর্তি সম্পর্কিত যে কোনো তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, আল্লাহ হাফিজ।